আজকের ক্লাসে আমরা শপিফাইয়ের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিভাবে প্রিমিয়াম থিম আপলোড করতে হয় এবং প্রিমিয়াম থিমের পারফেক্ট ডেমোটা এখানে নিতে হয়। আমরা অনেক জায়গায় থেকে কিন্তু প্রিমিয়াম থিম পারচেস করতে পারি, ঠিক আছে। আমরা যদি এই অনলাইন স্টোরের উপর ক্লিক করে যে থিমে যাই, শপিফাইয়ের থিম স্টোর থেকেও আমরা প্রিমিয়াম থিম দেখতে পারি। কিছু এই দেখেন কয়েকটা ফ্রি থিম আছে, এগুলো তেমন ভালো না বা পাওয়ারফুল না, আমরা এগুলো ইউজ করব না, ঠিক আছে। আমরা এখানে যদি দেখি যে দেখেন প্রিমিয়াম থিমগুলোর এক একটা প্রাইস $250, $390, $320, সবই ভাই থিম স্টোরের থিম কিন্তু এখানে, ঠিক আছে। এগুলো কিন্তু মোটামুটি অনেক, কিন্তু প্রাইসটা একটু হাই, এই যে দেখতে পারতেছেন আশা করি, ঠিক আছে। এন্টারপ্রাইজ আমরা যদি এই থিমটা দেখি, দেখেন এটার প্রাইস কিন্তু দেখলাম $400, ঠিক আছে। এটার মধ্যে ক্লিক করলাম, এটার ডেমোটা এখানে দেখাচ্ছে যে এটার ডেমোটা কেমন হবে, ঠিক আছে। এইখানে কিন্তু শপিফাই থিমের প্রাইস অনেক বেশি। আমরা এইখান থেকে না নিয়ে শপিফাই থিম স্টোর আছে, সরি থিম স্টোর থেকে দেখলাম আমরা থিম ফরেস্ট, মানে শপিফাই থিমের বাইরে থেকে থিম ফরেস্টে যদি ঢুকি, এখানে কিন্তু এই যে শপিফাই এখানে চলে যাই। এইখানে আবার থিমের দাম কি দেখেন, একটা $41, $22, $33, 79, 89, এইরকমই, ঠিক আছে। আমরা যদি শপিফাইয়ের সবচেয়ে জনপ্রিয় থিম মানে ইলা থিম দেখেন, এটা কিন্তু অফিসিয়ালভাবেই সেল হয়েছে প্রায় 46,000 বার, 1,500-এর মতো 5 স্টার রেটিং, ঠিক আছে। দেখেন এইগুলোর থেকে সবচেয়ে বেটার, আপনি এটা সার্চ করতে পারেন, সবচেয়ে বেটার থিম হচ্ছে এই যে এটা ইলা। আমরা যদি একটু লাইভ প্রিভিউতে যাই, দেখেন এটার কিন্তু যত ডেমো আছে ডেমোগুলো কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি। এখন আমি একটা ওয়েবসাইট বানাবো যেটা হতে পারে, মানে অনেক সময় ক্লায়েন্টের চয়েস হতে পারে, অনেক সময় আমি আমার জন্য বানাতে পারি। এখানে তো অসংখ্য ডেমো আছে, আমি প্রত্যেকটা ডেমো একটা একটা দেখব, ঠিক আছে। আমি যে বিষয় নিয়ে বানাবো সেটার সাথে যে ডেমোটা আমার পছন্দ হবে আমি সেটা নিয়ে কাজ করতে পারি। মনে করেন আমি হচ্ছে এই যে সুপার মার্কেট টাইপের একটা ওয়েবসাইট বানাবো যেখানে সব প্রোডাক্টই থাকবে। আমি যদি এই ডেমোটা একটু দেখি আপনাদের দেখানোর জন্য, দেখেন, ঠিক আছে, এই যে ডেমোটা দেখেন এইরকম, ওকে।
ঠিক আছে, আমরা এই ডেমোটা মনে করেন আমাদের ওয়েবসাইটে আপলোড করবো বা এরকম একটা ওয়েবসাইট আমি বানাতে চাচ্ছি, তাহলে কীভাবে পারফেক্ট একটা ডেমো নিতে পারি সেটা আমরা দেখব। সেজন্য কিন্তু ফার্স্টে আমাদের এই ইলা থিমটা পারচেস করতে হবে এখান থেকে, ঠিক আছে। এই যে অ্যাড টু কার্ট করে তারপরে আপনি এখানে হচ্ছে ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে আর কত এটা পারচেস করলে আপনার কাছ থেকে এই যে এই ডলার কাটবে, এটার সাথে এই যে 12 মাসের জন্য আরও $24 এক্সট্রা কাটবে, এই যে, ঠিক আছে, এইখান থেকে। তাহলে টোটাল আমার কাছ থেকে $103, তার সাথে ভ্যাট ট্যাক্স যোগ হবে, মোটামুটি $110 উপরে চার্জ পড়ে যাবে এটা যদি আমি নিতে যাই, ঠিক আছে। আমরা হচ্ছে এই ডেমোটা থিমটা অলরেডি কিনে ফেলছি। আমাদের যারা পেইড স্টুডেন্ট তাদেরকে আমরা এটা সহ এইরকম আরও হচ্ছে 300-র মতো থিম প্রোভাইড করে থাকি। আপনারা যারা আমাদের পেইড স্টুডেন্ট মানে পেইড কোর্সে জয়েন হবেন তারা হচ্ছে এই থিমগুলো ফ্রিতে পেয়ে যাবেন আমাদের থেকে, ঠিক আছে। চলেন তাইলে এবার হচ্ছে আমরা যদি এই থিমটা আপলোড করি, দেখেন আমি যে কিনে রাখছি আপনাদের জন্য, এই যে এখানে এই যে দেখেন ইলা, এই যে ইলা, ঠিক আছে। এটার ভিতরে তাইলে আমরা যদি একটু আপলোড করতে যাই, এখানে দেখেন এগুলো এখন কেটে দেই, এটা থাকুক। আপলোড করলে আমরা সবসময় যখন আপলোড করবো তখন এইটার সাথে মানে প্রথম ডেমোটার সাথে আমার মিল থাকবে, এই যে এটার সাথে আমার মিল থাকবে, ঠিক আছে। তাহলে চলেন আমরা আপলোড করে ফেলি একটা পেইড থিম। এখানে আসার পরে কি করতে হবে, এই যে ইম্পোর্ট থিম আছে এখানে, তারপরে আপলোড জিপ ফাইল, তারপরে অ্যাড ফাইল, তারপরে যেহেতু আমি হচ্ছে এটা কিনে রাখছি, দেখেন এই যে আমার কিন্তু ইলা, এই যে, ঠিক আছে, এটা এখানে ওপেন করে দিলাম, তারপরে হচ্ছে আপলোড দিয়ে দিলাম, একটু সময় নেবে। দেখেন এটা কিন্তু আমার এখানে আপলোড হয়ে গেছে। এখন আমার কাজ যেটা সেটা হচ্ছে এটা পাবলিশ দিয়ে ফেলি আমি। আর হরিজন যে থিমটা ছিল ফ্রি থিম, এটা আমি রিমুভ করে দেবো, যেহেতু আমরা ফ্রি থিম দিয়ে অনেক প্লেলিস্ট ক্রিয়েট করা আছে আমার ওয়েবসাইট ইউটিউবে, আমরা এবার পেইড থিম দিয়ে শিখবো। ওকে, এটা যদি আমি একটু প্রিভিউ করি, দেখেন এই যে উপরে দেখেন লাল লেখা যাচ্ছে clearance sale up to 50% off, এই যে clearance up to 50% off। তারপরে এই যে এইটুকু দেখেন এইটুকু, ঠিক আছে। আমি যদি এইটুকু আপনাদের দেখাই, এইটুক, আর আমার ওয়েবসাইটেও দেখেন সেম সেম এখানে কালেকশন, ওদের এইগুলো কালেকশন করে, আমার কম কালেকশন সেজন্য এইগুলো। তারপরে এই যে লেখা, এগুলো আমরা কিন্তু চেঞ্জ করতে পারি, এই যে, ঠিক আছে, আমারটা হচ্ছে এই যে লেখা। তারপরে 1 2 3, তিনটা বক্স, 1 2 3, তারপরে 1 2 3 4 4 8, 1 2 3 4 3 4 8, ঠিক আছে। আমি প্রোডাক্ট আপলোড করি, এই যে বড় একটা ব্যানার, বড় একটা ব্যানার। তাহলে আমরা বুঝতে পারছি যখন আমরা একটা থিম আপলোড করি তখন কি আমাদের হচ্ছে ডেমো একের সাথে মিলে, এই যে ডেমো এক, এটা অটোমেটিক আপলোড করলে এটা। কিন্তু আমি চাচ্ছি হচ্ছে আমারটা আমার ক্লায়েন্ট চাচ্ছে বা আমি চাচ্ছি আমার একটা এরকম ওয়েবসাইট করতে, ঠিক আছে। তাহলে কিভাবে আমি এইরকম করতে পারি? আমি কি একটা একটা সেকশন ধরে ধরে করবো? না, একটা একটা সেকশন যদি আমি ধরে ধরে করতে যাই তাহলে অনেকটা টাইম লেগে যাবে আমার। আমি সরাসরি এটার জন্য একটু চেঞ্জ করব, ঠিক আছে।
সবাই কোডিং একটু চেঞ্জ করবো, যেটা খুবই সহজ, আপনারাও পারবেন। তাহলে এটা ফার্স্টে দেখতে হবে এটা কয় নাম্বার থিম, এটা হচ্ছে আমার 8 নাম্বার থিম, হচ্ছে সুপার মার্কেট। ওকে, এখান থেকে আমি চলে যাব হচ্ছে এটার ভিতরে, এখানে না সরি, এই যে ইলা, এটার ভিতরে যেটা আমি পারচেস করে রাখছি, এটার ভিতরে থিম, ইলা থিম টেমপ্লেট, ওকে এটা না সরি, এই যে ডেমো ডাটা, এখান থেকে আমার হচ্ছে হোম পেজ, আমার কত 6, সুপার মার্কেট 6। এই যে এগুলো ওপেন হয়েছে, এগুলো কোডগুলো বসাতে হবে। এরপর আমাদের চলে যেতে হবে থ্রি ডটে থেকে চলে যেতে হবে এডিট কোড, একটু সময় নিবে। ওকে, তারপরে এইখানে দেখেন আমাদের অলরেডি যেটা আছে, এখানে আমি ক্লিক করবো সার্চের এখানে আমরা এটা দেখি, আমরা ফার্স্টে নিয়ে এসেছি ফুটার, তাহলে এখানে দেখবো ফুটার, দেখেন ফুটার গ্রুপ জেসন কিন্তু চলে আসছে। এখানে আমি শুধু এটা কন্ট্রোল এ দিয়ে মার্ক করলাম, ব্যাক স্পেস দিয়ে ডিলিট করলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম যেটা নিয়ে আসছি। ওকে, এটা তারপরে এই যে এখানে সেভ লেখা আছে, সেভ করে দিলাম, ঠিক আছে। এরপর আমরা কি আনবো, আমরা হচ্ছে আমাদের চলে গেছে এটা, এরপর হচ্ছে হেডার গ্রুপ জেসন, এটা কপি করলাম। এখানে হচ্ছে এবার লিখতে হবে কি হেডার, এই দেখেন চলে আসছে হেডার গ্রুপ জেসন, তো এটা মার্ক করলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, এরপরে হচ্ছে সেভ। তারপরে হচ্ছে আবার নিয়ে আসি হচ্ছে ইন্ডেক্স, সেমভাবে কন্ট্রোল এ কন্ট্রোল সি, বাকি আপনি হচ্ছে এইভাবে কপি করতে পারেন। এইখানে এবার হচ্ছে কি ইন্ডেক্স, এই যে ইন্ডেক্স জেসন টেমপ্লেট, তাহলে back space control V save. তারপরে হচ্ছে last setting data JSON copy, এবার হচ্ছে কি সেটিং, সেটিং ডাটা জেসন, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু আমাদের জেসন ফাইল এখানে চেঞ্জ করতে হবে, কপি হয়তো বা হয় নাই, কপি করে আনি আরেকবার। ওকে, হয়েছে, সেভ করে দিলাম, ঠিক আছে। এখন যদি আমি এখান থেকে কি করব, এটা কেটে দিই, এটা লাগবে না আমার, এটা কেটে দেই। এখন যদি আমি আমার স্টোরটাকে একটু প্রিভিউ করি, দেখেন এবার কিন্তু আমার স্টোরটা আগে কিন্তু এটার সাথে মিল ছিল, এখন আমার স্টোরটা এটার সাথে মিলে গেছে। দেখেন উপরে কি হলুদ রং, সামার সেল আপ টু 60%। তারপরে এই সার্চটা দেখেন, এইখানে দেখেন, দেখেন এই যে দেখছেন, এবার কিন্তু এটার সাথে মিলে গেছে। যে একটা বড় ইমেজ, চারটা ছোট ইমেজ, একটা বড় ইমেজ, চারটা ছোট ইমেজ, এইগুলো অ্যাড করতে হবে। এখানে ইমেজ দেখেন এই যে ছোট ছোট হয়ে আসছে, এই যে দেখছেন। তাইলে এইভাবে আমরা চেঞ্জ করতে পারি। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা চেঞ্জ করি। এই যে মনে করেন এই গাড়িটা অটোমোটিভ 1, ঠিক আছে, হোম 14। তাহলে আমরা হোম 14 ওপেন করব কোথা থেকে, এইগুলো আর লাগবে না, এখান থেকে ব্যাক করি, আমরা হয়তো হোম 14 এটা করব। সেমভাবে ফুটার গ্রুপ যেটা আছে আমরা ওপেন করি, footer group JSON, control copy, সেমভাবে কোথায় আমরা হচ্ছে এখান থেকে চলে যাব 3 ডট এডিট কোড। এখানে আমার হচ্ছে যেটা ফুটার গ্রুপ এখানে অলরেডি আছে, এটা আরে ওকে। তারপর হচ্ছে হেডার গ্রুপটা নিয়ে আসি এখান থেকে, এইখানে না এইখানে কপি, ওকে সেভ। আমার হচ্ছে ফুটারটাকে সেভ করতে হবে, হয়তো সেভ করি নাই। এরপরে হচ্ছে আমার বাকি দুইটা, এটা হচ্ছে ইন্ডেক্স, কিবোর্ডে প্রবলেম করতেছে। সেমভাবে হচ্ছে আমি পরেরটা সেটিং ডাটা যাচ্ছি, কপি, এটা লাগবে না আর। ওকে, এখন যদি আমি আমার স্টোরটা প্রিভিউ করি, দেখেন এইরকম হয়েছে। আমি যদি হচ্ছে ইলা থিমের থিম ফরেস্ট থেকে ইলা থিমটা আবার ওপেন করি, গাড়ির যে ওয়েবসাইটটা আছে সেটা যদি ওপেন করি, দেখেন লাল, তারপর সার্চ বার, এই যে দেখেন, তারপর বড় ইমেজ, ছোট ভিডিও তিনটা, এই যে ভিডিও তার পাশে তিনটা, ঠিক আছে। তার মানে আমরা বুঝতে পারতেছি কিভাবে, মানে বুঝতে পারলাম কিভাবে হচ্ছে একটা প্রিমিয়াম থিম ফার্স্টে শপিফাই আপলোড করতে হয় এবং ওই প্রিমিয়াম থিমের পারফেক্ট ডেমোটা আপলোড করতে হয়, ঠিক আছে। প্রিমিয়াম থিমগুলো যদি আপনারা পেতে চান তাহলে আমাদের পেইড ব্যাচে জয়েন করতে হবে, কারণ এক একটা থিমের প্রাইস আছে এখানে $100 প্লাস, যা বাংলা টাকায় 10,000-এর উপরে দাম হয়ে যায়। এরকম 300-র মতো থিম দেওয়া হবে আমাদের পেইড স্টুডেন্টদের, ঠিক আছে। যদি পেইড থিম নিতে চান তাহলে অবশ্যই আমাদের পেইড ব্যাচে জয়েন করতে হবে। আজকের ক্লাসে এই পর্যন্ত থাকবে, নেক্সট ক্লাস থেকে আমরা থিম কাস্টমাইজেশন শুরু করব।